চলে আসি অঙ্ক। প্রথম অঙ্কটা এইটুকু মনে রাখতে পারে না। এক, আমি একটি এক মুখ খোলা লম্ববৃত্তাকার শঙ্কু তৈরি করেছি যার ভূমির ব্যাসার্ধ দৈর্ঘ্য পনেরো সেমি। তাহলে ভূমির ব্যাসার্ধ দৈর্ঘ্য কত আছে? পনেরো সেমি। তির্যক উচ্চতা চব্বিশ সেমি। ওই শঙ্কুটির পার্শ্বতলের ক্ষেত্রফল ও সমগ্র তলের ক্ষেত্রফল কত? আচ্ছা, দুটোই দুটোই বেরিয়ে চলে এসছে, দুটোই তির্যক উচ্চতা কোথায় পাবি? আচ্ছা, তাহলে ভালো আছে মেয়েটা, তাও এটা বুঝিয়ে দিচ্ছি বাকিদের জন্য, ঠিক আছে? এদিকে একটা শঙ্কু আছে, ভালো করে বুঝিয়ে দিতে হবে, কারণ পরিমিতি প্রায় একই রকম ভাবে চলে আসছে, তাই তো? আসে না? পরিমিতি যেটুকু করালাম, বইয়ে বলেছে এই শঙ্কুটির ব্যাসার্ধ ব্যাসার্ধ দৈর্ঘ্য পনেরো, তার মানে এইটুকু দৈর্ঘ্য কত আছে? পনেরো, ঠিক? মানে আর সমান কত পেলাম? পনেরো। এবার বলেছে তির্যক উচ্চতা কত বলেছে? চব্বিশ, মানে এল এর মান পেয়েছি চব্বিশ, চব্বিশ। উচ্চতা কিন্তু দেওয়া নেই, উচ্চতাকে দেওয়া আছে। এবার বইয়ে বলে দিয়েছে ওই শঙ্কুটির পার্শ্বতলের ক্ষেত্রফল কি। আগে জানবো পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্রটা কি, নাকি? পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর এল। আচ্ছা, পায়ের মান জানি না জানি না, বাইশে সাত। আর এর মান জানি না জানি না, পনেরো। এল এর মান কত? চব্বিশ, নাকি? সবার মান জানা আছে, তার মান বের করা যাবে, যাবে তো? যখন আর একটা উত্তর বের করবো, কি উত্তর চেয়েছে? যে সমগ্র তলের ক্ষেত্রফল কত? তো সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি? Pi r into L plus R. এখানে কি এইচ এর মান আছে? আমি তিনটা পয়েন্ট বুঝিয়ে দিচ্ছি এখানে, আর একটা উত্তর বের করবো নিজে থেকে, ঠিক আছে? শেখার জন্য শুধু শিখে নিতে হবে। এইটা এটা এই জিনিসটা বুঝলে কিন্তু বাকি অঙ্কগুলো অনেকই পাবে। তিনটা পার্টে অঙ্ক যাবে, তিনটা উত্তর মনে করে চেয়েছে, হম আর একটা উত্তর চেয়েছে আয়তন, ঠিক আছে? বের করবো। তো প্রথমে আমাকে লিখতে হবে লম্ব বৃত্তাকার শঙ্কু ব্যাসার্ধ।
দৈর্ঘ্য কত? আর সমান কত লিখবো? আর সমান পনেরো সেমি। ক্লিয়ার এটুকুটা? এবার লম্ব বৃত্তাকার শঙ্কুর তির্যক বা তির্যক উচ্চতা, তির্যক উচ্চতা কি কি চিহ্ন দেবো? এল। এল এবারে লিখে দেবো এল সমান কত সেমি আছে? চব্বিশ সেমি। আর লম্ব বৃত্তাকার শঙ্কু কি চেয়েছে? পার্শ্বতলের ক্ষেত্রফল। তাহলে পার্শ্ব তলের ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফল কি? পাই আর এল বর্গ একক। যখন সূত্র লিখবো তখন বর্গ একক, ঠিক আছে? এবার পায়ের মান কত? বাইশের সাত ইন্টু আর এর মান কত? এল এর মান চব্বিশ। এবার লিখবো বর্গ, যেহেতু এগুলা সেমি ছিল ওই জন্য এককের পরে কি লিখবো? সেমি। ক্লিয়ার? এবার কাটাকাটিতে যাচ্ছে না, তাহলে এটা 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 তিনটা গুণ করলে কত আসবে? সাত হাজার নশো কুড়ি বাই সাত। সাত দিয়ে ভাগ করে দেবো বর্গ সেমি। সাত দিয়ে ভাগ করলে সাত একে সাত, সাত একে সাত, আট নয়, তিন সাত একুশ বাইশ, বাইশ এক, সাত একে সাত, আট নয় দশ, তিন, মানে তিন পূর্ণ তাহলে দশমিক আছে তো দশমিক উত্তর হবে। হ্যাঁ, এটা পূর্ণ করলে হবে, ভুল হবে না, ঠিক আছে? তার মানে দশমিক আসলে কত? দশমিক চার দুই বর্গ সেমি। বোঝা গেল না গেল না? একটা উত্তর কিন্তু হলো, আর একটা উত্তর চেয়েছে, সেই উত্তরটা কি? সমগ্র তলের ক্ষেত্রফল। তো সেম লিখবো, লম্ব বৃত্তাকার শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল। সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি ছিল? কি ছিল? হ্যাঁ, তো নিচে করতে হতো, ঠিক আছে, চলে আসে। তাহলে pi R L, pi R into L plus R, তাই তো? বর্গ একক। পায়ের মান কত? বাইশের সাত ইন্টু আর এর মান কত? পনেরো আছে না? আর এর মান পনেরো ইন্টু এল এর মান কত? চব্বিশ প্লাস কত? পনেরো। তাহলে কত? বাইশ বাই সাত ইন্টু পনেরো ইন্টু উনচল্লিশ, তাই তো? কাটাকাটি যাবে না, তাহলে উপরেটি গুণ করবো নাকি? এবার মান তো যেহেতু বসে দিয়েছি তাহলে কি লিখবো? বর্গ সেমি লিখবো, তাই তো? প্রত্যেক জায়গায় বর্গ সেমি। তারপরে এইটুকু এখানে করি, তাহলে উপরে গুণ করে কত এলো? বাইশ, বাইশ পনেরো আর উনচল্লিশ গুণ করে কত আসবে? বারো হাজার সাতশো,
আটশো সত্তর বাইশ
বারো হাজার আটশো সত্তর বাই সাত ভাগ করে কত এসেছিল?
আঠারো আটত্রিশ দশমিক পাঁচ সাত আঠারো আটত্রিশ দশমিক পাঁচ সাত বর্গ।
কত কত?
এবার যদি দুটা জিনিস বোঝা গেল না কেন না, এবার যদি আর একটা উত্তর চেয়ে নিত যে ওর আয়তন কত, কি কত আয়তন, ওই আয়তন কত, তাহলে আয়তনের সূত্র কি? ওয়ান থার্ড মানে one by three pi r square h, তাই তো? কিন্তু এইচ এর মান তো এখানে তো দেওয়া নেই, তাহলে এইচ এর মান দেওয়া নেই, তার মানে এইচ এর মানটা কি করতে হবে, বের করে নিতে হবে। তো এইচ এর মান বের করে একটা সূত্র আমরা এখনই বের করলাম নাকি? তাহলে উচ্চতা ধরি, এখানে লিখবো ধরি উচ্চতা, যদি আয়তন চাইতো, কিন্তু যেহেতু চাইতো এটা শিখে রাখা উচিত, উচ্চতা এইচ নাকি? তাহলে আমরা জানি এইচ স্কোয়ার সমান হচ্ছে L square minus R square. তাহলে এইচ এ যদি স্কোয়ার উঠে তাহলে এটা কত হবে? Root L square minus R square. তাহলে এই সমান এই এল এর মান কত?
চব্বিশ
চব্বিশের স্কোয়ার প্লাস মাইনাস পনেরো স্কোয়ার।
মাইনাস পনেরো স্কয়ার।
আচ্ছা চব্বিশের স্কোয়ার কত কার মনে আছে? মেয়ের মনে একটু দিতে হবে, কত হবে? পাঁচশো ছিয়াত্তর। পনেরো স্কোয়ার কত? দুশো পনেরো, দুশো দুশো পঁচিশ। মনে নেই, মনে নেই, মনে নেই, ভুলে গেছে, সব ভুলে গেছে। তাহলে এটা থেকে বাদ দিলে কত পাবো? এক, সাত থেকে দুই বাদ পাঁচ, তিনশো একান্ন। কিছুই বেরোবে না, থাক তিনশো একান্ন তো তিনশো একান্ন। তাহলে কত হলো? উচ্চতা থেকে এটা বেরোবে না, তিনশো একান্ন থেকে কিছু বেরোবে কি? বেরোবে না। এবার শেষে লিখে দেবো, কি লিখবো? নির্ণীয় চৌটির আয়তন, বা কি চৌটি, চোং বলছি সরি, শঙ্কুটির আয়তন। আর শঙ্কুটির আয়তন কি? One third pi r square h নাকি? তাহলে one by three into পায়ের মান কত? বাইশের সাত ইন্টু আর এর মান কত? পনেরো এইচ, এইচ এর মান পনেরো, আর এর কত দুবার বসবে, তাহলে পনেরো গুণিত পনেরো ইন্টু এইচ এর মান কত? রুট তিনশো একান্ন, ঠিক আছে? তিনশো একান্ন থেকে কিছু বেরোবে না, কাটাকাটি হয়ে যাবে না, তাহলে এটি গুণ করে উপরে বসাবো বাই তিন সাত একুশ। তো বাইরে বাইরে গুণ করে বাইরে বসাবো, আর ভিতরে ভিতরেই থাকবে, ঠিক আছে? যদি এখান থেকে বেরিয়ে আসতো, মনে করলাম যে একুশ বেরোলো, ঠিক আছে? যদি বেরিয়ে হতো, বের অ্যাকচুয়ালি একুশ বেরোবে না, কিন্তু আমি বোঝার জন্য বলছি, যদি একুশ বেরোতো তাহলে কি করতাম? একুশ এখানে একুশ হয়ে যেত, কাটাকাটি করে যেটা পেতাম সেটা হতো, ঠিক আছে? তো যেহেতু বেরোবে না, তাহলে আমার কি এটা যদি থাকে তাহলে কত আছে? তিনশো একান্ন, তার মানে কি পনেরো পনেরো বাইশ আর এক গুণ করে এখানে বসাবো, আর রুট রুট কত? তিনশো একান্ন ছিল বসে যাবে, মানে এখানে বসাবো গুণ করে বাই কত? তিন সাতে একুশ, আর কাটাকাটি যাবে না, এটাই উত্তর। বোঝা গেল? বোঝা গেল কি? এমনি বোঝানোর জন্য এটা দিলাম, ঠিক আছে? যেহেতু।